গেছে। আর দলাদলি করতে গিয়ে এমন এমন মারাত্মক কথা বলতে হয় যে কথা ওই আসমানও ফেটে যাওয়ার উপক্রম হয়। দেখেন এখন এক শ্রেণীর লোক বা এক শ্রেণীর মানে মানুষের মুখে বা আলেমদের মুখে আমরা যে কথাগুলো শুনি, কথাগুলো শুনলে মনে হয় যে আসমান ভাঙ্গি এখনই পড়ে যাবে। বলে যে সাহাবায়ে কেরাম নাকি ঈমান আনার পরেও মূর্তি নিয়ে নাকি মসজিদে যাইত, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ওই মূর্তি পড়ে যাওয়ার জন্য বারবার নাকি রাফুল ইয়াদাইন করতে বলছেন। নাউজুবিল্লাহ। একজন সাহাবী ঈমান আনার পরে কোনোদিন মূর্তি নিয়ে মসজিদে হারামে মসজিদে নববীতে গেছেন, এরকম একটা জাল হাদিস, মিথ্যা কথাও কোথাও নাই। অথচ এই অদ্ভুত কথা, মানে আসমান ভেঙে পড়ার উপক্রম যে একজন সাহাবী ঈমান আনছে, ঈমান আনার পরে নাকি উনি মূর্তি বগলে নিয়ে মসজিদে যেতেন, নাউজুবিল্লাহ। আরেকজনকে ঘায়েল করার জন্য যে আপনার রাফুল ইয়াদাইন আমার পছন্দ হইতেছে না, বাস এবার এটারে বন্ধ করার জন্য কত বড় ডাহা জঘন্য সাহাবায়ে কেরামের ব্যাপারে অপবাদ যে সাহাবায়ে কেরাম নাকি মূর্তি বগলের মধ্যে লই। আচ্ছা, সাহাবায়ে কেরাম প্রথম যে আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধতেছি তাকবীরে, তো সে সময় তো পড়ে যাওয়ার কথা বগলের নিচে, একবার তুললেই তো পড়ে যাবে। একবারের পরেও কি সাহাবায়ে কেরাম এমনি আটকে রাখছেন যে বারবার খালি তুলতে হবে আর নামাইতে হবে, মূর্তি পড়ে যাচ্ছে? মূর্তি পড়ার সাথে এটার কি সম্পর্ক? আর সাহাবায়ে কেরামের ব্যাপারে এত বড় জঘন্য কথা আছে, সাহাবায়ে কেরাম যে মূর্তি নিয়ে আসছেন, অর্থাৎ এই মানে ইফতারাক, দলবাজি, ফেরকা এত জঘন্য জিনিস যে যখন দলবাজির মধ্যে ঢুকে যায় তখন আমার দলের বিপরীত মানুষকে ঘায়েল করার জন্য সত্য মিথ্যা যা বলা যায় এবার সব হালাল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনে কারিমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলিমকে সবাইকে জামাতবদ্ধভাবে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। সকল প্রকার ইফতেরাক, দলাদলি, দলবাজি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। কোরআন এবং সুন্নাহকে সর্বক্ষেত্রে অগ্রাধিকার দেওয়ার, কোরআন এবং সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন। হাবলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রশিকে শক্ত করে মজবুত করে আমাদের সবাইকে ধরার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।